অপমান করতে পারো না।
কি পাইছো? কি ভাবো কি নিজেরে কি ভাবো?
তুমি আমার বোন না ভালা।
এই
আর কোনোদিন আসবো না তোমাদের বাসায়।
শোন না, আমার ভাইয়ের বিয়ে যদি আমি না যেতে পারি না, দেখিস তুই রুমে এস খালি, তোর কি করি দেখে লইস।
কিরে কয়টা বাজে, তোরা এখনো যাবি না? রেডিও তো হোস নাই।
কেমনে রেডি হমু? তোর দুলাভাই মাত্র তিন লাখ টাকা দিছে মার্কেট করার জন্য। আমি কি বুড়ো হয়ে গেছি নাকি?
তুমি তো বুড়াই হয়ে গেছো।
তুই জানোস এখন রাস্তা দিয়ে হাঁটলে কত ছেলে আমার দিকে তাকায়? হুম, নিশ্চয়ই তুমি কোনো আকাম কুকাম করছো, এর জন্য তোমার চাকরি চলে গেছে।
আকাম করি নাই, আমাদের কোম্পানি বিক্রি হয়ে গেছে। এই গেট লাগাও,
এই শোনো, কথা না বললেই চলে যেতেছো, বসো।
আর দেরি হয়ে যেতেছে আমার, বলো।
হুম, দেরি হয়ে যেতেছে। আমার ছোট ভাইয়ের যে বিয়ে মনে আছে তোমার?
হ্যাঁ সমস্যা কি?
পরশুদিন গায়ে হলুদ।
যাবা?
যাবো। আমার কোনো জামা কাপড় আছে? কোনো গহনা আছে? অনেক
প্রতি মাসে শপিং করতেছো, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে শপিং করতেছো। গত সপ্তাহে তো আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিলা,
ওইগুলো তো পুরানো হয়ে গেছে, ওইগুলো কি পরে যাওয়া যায়?
এক সপ্তাহ আগে কিনছো, ওগুলি পুরান হয়ে গেছে।
তাহলে ওইগুলো পরছি না আমি। আর শোনো, আমি অনেক ভারী একটা গহনা কিনবো আর শাড়ি কিনবো তিন চারটা।
আচ্ছা দশ বিশ হাজার টাকা লাগবে।
কি কয় টাকা? খয়রা দিতেছো মানে তুমি?
এমনভাবে বলল,
আমার পাঁচ লাখ টাকা লাগবো, তিন লাখ আমার আর দুই লাখ ভাইয়ের জন্য উপহার কিনবো। শুনছো? দাও এখন টাকা দাও।
বোনের বিয়ের কথা বললা নিলা তিন লাখ টাকা, তারপর অনুষ্ঠানে যাবা ওইটার জন্য নিলা এক লাখ টাকা,
ওইটা বোনের বিয়া ছিল, তা তো কত মাস শেষ হয়ে গেছে, এখন তো ভাইয়ের বিয়া।
তারপর প্রতিদিন তো দুই হাজার চার হাজার পাঁচ হাজার নিতেই আসো।
আমার একটা হাত খরচ আছে না?
এত টাকা লাগে তোমার হাত খরচ।
হুম,
টাকা নিয়ে করো কি এত টাকা নিয়ে?
খাই।
প্রতি মাসে কম করে হলেও দুই তিন লাখ টাকা নাও তুমি।
দাও এখন টাকা দাও।
টাকা নেই, টাকা তোমার অ্যাকাউন্টে দিয়ে দিতেছি, অফিসে যাই পাঠিয়ে দিতেছি।
কখন দিবা? তাড়াতাড়ি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, গেলাম আমি।
বাবা বাইরে যাচ্ছ?
হ্যাঁ অফিসে যাচ্ছি। কেন?
দাঁড়াও,
যাওয়ার সময় যত বায়না। কিসে কি সমস্যা?
আমি একটু ফ্রেন্ডদের নিয়ে রেস্টুরেন্টে যাব, কিছু টাকা দাও।
কালকে না টাকা নিলি?
কালকে নিছো তো আজকে যাবে।
প্রতিনিয়ত টাকা লাগে তোদের নাকি?
তুমি টাকা দাও তো।
আচ্ছা আমি যাই দুই হাজার টাকা দিয়ে দিতেছি বিকাশে।
কি বলো, দুই হাজার? দুই হাজারে এখন রেস্টুরেন্টে খানা হয়?
দুই হাজার টাকা দিয়ে আমি সারা মাস চলি।
তুমি একটা কাজ করো, আমার বিকাশে বিশ হাজার টাকা পাঠিয়ে দিও।
তুই আর তোর মা যা শুরু করছিস না, মানে সারা ব্যাংকে যত টাকা আছে সারা পৃথিবীর সব টাকা তোকে লাগবো।
শোনো, এত কিপটামি করো কি লিগা? কয় বলে
কবরে যাবো না, ওই যে আমার মরা বাপ মা আছে না, এখন লেগে একটা ফাউন্ডেশন তৈরি করতেছি, ওই ফাউন্ডেশনের ইয়ে ফান্ডের মধ্যে টাকা সব জমা রাখুম।
এত ফালতু কথা বলো কেন?
প্রতিদিন তোমাকে টাকা লাগে, প্রতিদিন, প্রত্যেকটা দিন।
আচ্ছা তুমি ইনকাম কাদের জন্য করো? আমাদের জন্য না? তো আমাদের দিলে তোমার সমস্যা কোথায়?
তারপর একটা সময় যখন চাকরি বাকরি থাকবো না তখন কি করুম?
তোমার তো টাকা কম নয়, যখন চাকরি বাকরি না হয় বসে বসেই খাইও।
বসে বসে খাওয়াইবা।
তখন এই ভালোবাসা থাকবো
তখন এটা তখন দেখা যাবে, বুঝছো?
থাকলে তখন কি ভালোবাসা থাকবে?
কি বলো তুমি এইগুলা? তোমার কি আমার টাকার জন্য ভালোবাসি? তোমার আমার মন থেকেই ভালোবাসি।
তাই
টাকা পয়সা দিয়ে মানুষের কি হয় বলো?
কি টাকা পয়সা না থাকলে বাবার আদর থাকবে
কি বলো এগুলা? টাকা পয়সার সাথে বাবার আদরের তুলনা দিতেছো কেন?
না? হয়েছে কি জানো, আমার এক বন্ধু আছে, আমার কলিগ, ও কিন্তু আমার চাইতে অনেক বেশি টাকা কামায়। তো কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্টে ও একটা পা ই হয়ে গেছে, এখন তার চাকরি নাই। তো কিছুদিন আগে দেখলাম ওই আমাদের ওই যে মোচরটা আছে না, মোচরটার কোনার মধ্যে একটা ভ্যান গাড়ির মধ্যে বৈশা বৈশা ওই যে তোমার কামরাঙ্গা আমা আমরা পেয়ারা এগুলি বিক্রি করতেছে।
তাহলে ওনার বউ কই?
শোনো, পরে আমি বললাম, জিজ্ঞেস করলাম কি ব্যাপার আপনি এইখানে এগুলি বিক্রি করতেছেন? বলে বললো যে আমার তো বউ বাচ্চা সব দেশের বাইরে চলে গেছে। দেশের বাইরে গেছে মানে? কয় হ্যাঁ, চাকরি চলে যাওয়ার পরে অ্যাক্সিডেন্টের এরা আর কেউ নাই এখানে সবাই। তা আমি এত টাকা ইনকাম করলেন, টাকা পয়সা কি করলেন? সব তো আমার বউয়ের হাতে ছিল, বউ বাচ্চারা সবাই দেশের বাইরে চলে গেছে, আমার যে বাড়িতে থাকতাম বাড়িটাও বিক্রি করে দিয়ে গেছে।
আরে ওই মহিলা ভালো আসছিল না খারাপ আসছিল? আমরা কি খারাপ নাকি? আর আমরা ওই মহিলার মতো না।
সেটা আমি জানি।
তাহলে আচ্ছা যাও, তাহলে অফিসে যাও, আর টাকাটা তাড়াতাড়ি পাঠাই দাও প্লিজ।
টাইম নেই,
আর পারলে কিছু বাড়াই পাঠাইও। হ্যাঁ,
পাঁচ লাখ টাকা আরো বাড়ায়
অল্প কিছু বাড়াই দিও, পঞ্চাশ হাজার বাড়াই দিলে
আজকে যায় কোম্পানির মালিক রে মনে যে আপনার কোম্পানিটা বেচা সব টাকাগুলো আমার বউরে দিয়ে দেন।
তাইলে ভালো হবো। আচ্ছা দেখে শুনে যাও। হ্যাঁ
বিকাশে কিন্তু পাঠিয়ে দিও।
টাকা দিলেই ভালো, হাসিটা কি মারে বাবা রে বাবা।
যাও যাও।
গেট লাগাও।
আচ্ছা ঠিক আছে। তুই না কই যাবি? আচ্ছা যা। মেয়েটা কই গেল? নিঝুম, এই নিঝুম,
জি আম্মু।
দুই দিন পর তো তোর মামার বিয়া, জানোসই তো। মার্কেটে কি যাওয়া লাগবে না?
আব্বু আসুক।
তোর আব্বু আসুক, তোর আব্বুরে বললাম টাকা পাঠাইতে, পাঁচ লাখ একদম গুইনা গুইনাই পাঠাইছে, একটা টাকা বেশি পাঠায় নাই। ওই টাকা কি হইব এখন?
এখন কি করবা?
তোর আব্বু না কদিন ধরে কিপটেমি শুরু করে দিছে, জানোস না?
আসুক আব্বু।
লেট হয়ে যাবে না তোর আব্বু আসতে আসতে? আবার তোর খালামণি আসার কথা বলছে, এই তো আইসাই পড়বে মনে হয় এখনই।
কখন আসবে?
বুঝি না তোর আব্বু এত টাকা দিয়ে কি করবে? আর একটা সংসার আছে।
বাদ দাও,
বাদ দাও, একদম বাপের মতো হয়েছে, বাপের টান টানে। পার্লারে যেতে এসেছিলাম তাও হবে না, এই টাকায় কি হবে?
এই বয়সে এত পার্লারে কেন তোমার যাওয়া লাগে?
এত কথা কস কি লেগা? জানোস না আমার ভাইয়ের বিয়া, সবাই তো আমারই দেখবে। বেশি কথা কয়। আমি দেখে তোর বাপের সংসার করতেছে, অন্য কোনো মাইয়ারও তো বাপের সংসার করতো না, বুইরা বেটার লগে সংসার করতেছে। জীবনটাই আমার শেষ করলাম।
এগুলো আব্বুর সামনে বলিও।
না, তোমার আব্বুরে আমি আমারে ভয় পায়। এখন শোন, তোর আব্বু যে টাকা দিচ্ছে ওই টাকায় তো হইব না। আর আমি একটা শাড়ি দেখছি বুঝছস, পঁয়ত্রিশ হাজার টাকা দাম। আর তুই কি কিনবি?
আমি কি কিনবো? আমি একটা লেহেঙ্গা কিনবো।
দেখ টাকায় তো হইব না, তোর আগের যেগুলো আছে ওইগুলো পরিস।
তুমি আগের গুলা পরিও।
তুই তো ছোট মানুষ,
এখন মানুষ আমারে দেখতে আসবে, তোমাকে না।
তাহলে তোর আব্বুর কাছে তুই টাকা নেই, ওই টাকায় হইব না।
যেগুলো দিছে ওগুলো দিয়ে আমি কিনবো।
তোর আব্বু তোরে কোনো টাকা দেয় নাই,
দেখো আম্মু, বার্গেনিং করবা না কিন্তু।
তা তোর আব্বুরে ফোন দিয়ে তোর জন্য টাকা পাঠাতে বল।
ওই টাকা দিয়ে আমি কিনবো।
ওই টাকায় কিচ্ছু হবে না রে, তিন লাখ টাকাই তো আমার লাগবে, দুই লাখ টাকা তোর মামার উপহার কিনবো।
তিন লাখই তোমার লাগবে?
হুম,
কি এমন কিনবা তুমি?
একটা সেট কিনবো, করে অনেক বড় দেখছি,
তোমার আলমারিতে সেটের অভাব নেই আর শাড়ির অভাব নাই, তো তুমি না কিনলেও চলবে।
ওগুলো পুরান হয়ে গেছে,
এখন আমাকে কিনে দাও।
ওগুলো পুরান হয়ে গেছে। তোর আলমারি তো ভর, ওইগুলো পর,
তোমার বয়সের সাথে আমার বয়সের সাথে দেখতে হবে।
বস বস করিস না। পরশু দিন তুই যে একটা থ্রি পিস কিনে আনছিস না, তোর মামার রিসেপশনের দিন ওই যে ওইটা আমি পরবো, আমার দিস কিন্তু।
কি বল আম্মু, ওইটা তুমি পরবা?
হ্যাঁ
মাথা ঠিক আছে তোমার?
কেন?
ওগুলো আমরা পরলে মানায়, তুমি না।
তা আমি কি বুড়ো হয়ে গেছি নাকি?
তুমি তো বুড়াই হয়ে গেছো।
তুই জানোস এখন রাস্তা দিয়ে হাঁটলে কত ছেলে আমার দিকে তাকায়? হুম
এগুলো করে বেড়াও নাকি?
হুম দিস কিন্তু আমার, ঠিক আছে? তুই একটা কিনে নিস, অমন করিস না, মা না আমার ভালো।
না না, এটা দেওয়া যাবে না। না,
ওই দেখ তোর খালামণি মনে হয় চলে আসছে, যা গেটটা খুল, যাস না, যা তাড়াতাড়ি খুল।
তুমিও তো খুলতে পারো।
কিরে কয়টা বাজে, তোরা এখনো যাবি না? রেডিও তো হোস নাই।
কেমনে রেডি হমু? তোর দুলাভাই মাত্র তিন লাখ টাকা দিচ্ছে মার্কেট করার জন্য। তিন লাখ টাকা নিয়ে কি করবো আমি?
তিন লাখ দেয় নাই, পাঁচ লাখ দিয়েছে।
এই মাইয়েরা না বেশি কথা কয়, পাঁচ লাখ দিচ্ছে দুই লাখ বাইরে উপহারের জন্য।
কি বলোস, তিন লাখ টাকা শুধু দিছে শপিং করার জন্য? তিন লাখ টাকা দিয়ে আজকাল কিছু হয়?
এইটাই তো আমি বুঝাইতে পারি না, আর ওরও বুঝাইতে পারি না। আমার এই তিন লাখ টাকার ভিতরে ওরও মার্কেট করে দিতে হবে।
আমার হাজবেন্ড আমাকে পাঁচ লক্ষ টাকা দিছে আর দুই লক্ষ টাকা ভাইয়ার উপহারের জন্য এক্সট্রা দিছে।
দেখছস দেখছস তোর খালু কত ভালো, আর তোর আব্বু একটা শয়তান, কি প্রেমই করে জানোস না, খালি আমার টাকা দিতেই চায় না।
হের কি আরেকটা সংসার আছে যেটা টাকা এরকম গুজাই গুজাই রাখে তো গোদারে দেয় না?
আমার এইটা মনে হয় জানো, মনে হয় একটা সংসার আছে। এখন কেমনে যাবো ক?
আচ্ছা থাকবো না, রাগ করিস না, যেটা দিস ওইটা দিয়ে ম্যানেজ করে নে।
ম্যানেজ হইব না, আমি দেখছি হিসেব করে হয় না।
কি করবি আমরা আমার? আচ্ছা এখন কি করবি বল, আমাদের একমাত্র ভাইয়ের বিয়ে, এখন তো কিছু করার নাই। চল
আচ্ছা
ওঠ।
তুই কি যাবি?
আসছো তুমি? হুম, কি বলছিলাম তোমারে যে টাকা কিছু বাড়াই পাঠাইও, তুমি পাঁচ লাখ টাকাই পাঠাইছো, ওই টাকায় কিছু হয়? হ্যাঁ, তোমার কি এটা বিবেক নাই যে মার্কেটে গেলে কত টাকা লাগতে পারে? আবার দুই লাখ টাকা দিতে হবে বাইরে, তিন লাখ টাকা আমরা দুজনে কি মার্কেট করবো? কথা বলো না কেন, চুপ করে রইছো? হ্যাঁ টাকা দাও এখন।
দাঁড়াও আসছি, একটু জিরাইতে দাও।
তুই চুপ থাক।
বাপেরটার মতো হয়েছে।
হুম, টাকা দাও, আর দুই তিন লাখ টাকা দাও। কথা কি কানে যায় না তোমার? মার্কেটে যাবো, দেখো না বোন আসছে।
এক গ্লাস পানি দিবা আমার?
পারবো না, পানি নিয়ে খাও। মার্কেটে যেতেছে না, পানি দাও, দাও টাকা দাও। কি হইলো? টাকা দাও।
আচ্ছা, টাকা ছাড়া কি আর কিছু চিনো না তুমি?
তুমি কি আমার সাথে ফাইজলামি করো? হ্যাঁ, পরশুদিন আমার ভাইয়ের বিয়ে, এখন টাকা লাগবে না?
তুমি কি একটা দিন একটা সময় আমার কোনো সময় জিজ্ঞেস করছো?
তুমি ওর দিকে তাকাও, ওর জামাইয়ের দিকে তাকাও। ওর জামাইয়ের সাত লাখ টাকা দিছে, পাঁচ লাখ টাকাই দিছে ওর একা মার্কেটের জন্য, আর দুই লাখ টাকা উপহার কেনার জন্য, আর তুমি তিন লাখ টাকা দিছো আমাদের দুইজনের জন্য। হয় কিছু?
তোমার বলা শেষ হয়েছে?
আমার বলা কখনোই শেষ হবে না, তুমি টাকা দাও।
এমন কোনো মাস নাই যে মাসে তুমি দুই তিন লাখ টাকা আমার কাছ থেকে না নাও। তারপর সাপ্তাহিক তো আছেই, প্রত্যেকটা সপ্তাহে যেদিনে আমি বাসায় থাকি দশ হাজার টাকা দাও, বিশ হাজার টাকা দাও, নিতেছ। একটাবার ভাবো যে একটা লোকের উপার্জনের উপরে গোটা সংসারটা চলতেছে, আমি চলতেছি, মেয়ে চলতেছে, আমরা বিলাসিতা করতেছি, কোত্থেকে আসে টাকাটা?
আমার আমার প্রয়োজন হলে আমি নিব না।
এগুলি তো প্রয়োজন।
আমার বিয়ে করছো কেন? আমার চাহিদা যদি না পূরণ করতে পারো, খরচ করা লাগে।
শোনো, বিয়ে আমি একা করি নাই, আরো অনেকেই করছে, তাই না? তাদেরও তো সংসার চালাইতেছে, দেখতেছে।
হ্যাঁ, ওই যে দেখো আমার বোনের দিকে দেখো তুমি, ও বিয়ে করছে।
তোমার বোন জামাই ট্রাভেল এজেন্সির ব্যবসা করে, আদম ব্যাপারী, বিদেশে লোক পাঠায়, কোটি কোটি টাকা কামায়। আমি তো আর ওই অবৈধ টাকা কামাই না।
কামাও তাহলে, যদি টাকা তোমার এটা কামাও অবৈধ পথে টাকা, তাতে কি হবে?
আরে চুপ থাকো না, কি একটা অবস্থা।
তুই চুপ থাক, বেশি কথা বলো।
আব্বু আসছে একটু জিরা, শুধু সারাদিন টাকা টাকা টাকা, এত টাকা দিয়ে তুমি কি করবা?
এত কথা বলো, মা বাবা কথা বলে না, মা বাবা কথা বলে মাঝখানে মেয়েদের কথা বলতে হয় না।
ঠিক আছে
তুমি আম্মুর মাথাটা খাইছো।
দেখছোস কত বড় বিয়াদব হইছে।
মাইয়ের, এই
এই যে মাহিমা চৌধুরী,
শোনো,
মেশিনটা একটু বন্ধ রাখেন।
দেখো তুমি এই করো, এখন টাকা দাও আমারে।
এই যে আমি প্রতিদিন আসি, হাসি খুশিভাবে ঘরে ঢুকি, আজকে যে আমি মুড অফ, আমার মনটা ভালো না, আমার চেহারার অবস্থা ভালো না, একটাবার জিজ্ঞেস করছো কেন, কি সমস্যা?
ও তোমার মুড, তোমার মুড অফ, কি হয়েছে তোমার?
জিজ্ঞেস করছো তুমি? জিজ্ঞেস করছো আমাকে যে তোমার এই অবস্থা কেন, what is problem?
বলো কি সমস্যা, বলো কি হয়েছে?
এই যে বিলাসিতা করো না, আর এই যে হই হুল্লার করে বেড়াও, সপ্তাহে সপ্তাহে শপিং করো, প্রতি মাসে একবার তোমার মানে দেশের বাইরে যাইতে হয়। এখন কোথা থেকে যাবা?
কোথার থেকে যাবো মানে?
চাকরি নাই, চাকরি চলে গেছে আমার।
চাকরি নাই মানে কি বলো তুমি? ফালতু কথা বলা শুরু করছো নাকি? চাকরি নাই, মামার বাড়ি আবদার।
শোনো, তুমি আমার শালী না যে তোমার সাথে আমি দুষ্টমি করতেছি, ইয়ার কি মস্কারা করতেছি। তুমি আমার স্ত্রী, আমার সন্তানের মা, তোমার সাথে আমি কোনো রকম দুষ্টমিও করতেছি না, ইয়ার্কিও করতেছি না। আমার চাকরিটা চলে গেছে আজকে।
নিশ্চয়ই তুমি কোনো আকাম কুকুম করছো, এর জন্য তোমার চাকরি চলে গেছে।
আকাম করি নাই, আমাদের কোম্পানি বিক্রি হয়ে গেছে, অন্য এক মালিক কিনা নিছে এবং উনি সব পুরনো স্টাফ বাদ দিয়ে দিছে।
তাহলে এখন কি হবে?
কি হবে?
হ্যাঁ, আমার মাস শেষে এতগুলো টাকা খরচ, আমি পার্লারে যাই, এইটা কেনা লাগে, ওইটা কেনা, শপিং করা লাগে, এগুলো আমি কই পাবো?
টাকা তো আর কম উপার্জন করি নাই, কয়েক কোটি টাকা নিছো তুমি আমার কাছ থেকে।
দুলাভাই আপনি কি নাটক শুরু করে দিয়েছেন? যে শুনছেন আমাদের ভাইয়ের বিয়ে, সেই আপনার নাটক শুরু হয়ে গেছে। ওই টাকা দিতে হবে না তার জন্য না যে এখন চাকরি নাই কিভাবে টাকা দিব, সব উসিলা তোর জামাই সব ভংসি ধরছে।
শোনেন, ওই যে আপনার হাজবেন্ডের মতো টাকার মেশিন নাই আমার, যে টাকার মেশিনে টাকা ছাপামো। আপনি যেরকম ওই যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে প্রতিদিন টিপ টপ সেজে গেজে ঘুরে বেড়ান না?
আমার জামাইয়ের আছে দেখে আমি।
হ্যাঁ থাকবে তো, আপনার জামাইয়ের মতো অবৈধ টাকা উপার্জন করি না তো আমি, সৎ পথে উপার্জন করি।
এই তুমি কিন্তু আমার বোনের অপমান করতে পারো না।
চুপ! কি পাইছো? কি ভাবো কি নিজেরে কি ভাবো?
তুমি আমার গায়ে হাত তুললা কেন?
নিজেরে কি ভাবো তুমি? কি ভাবো?
দুলাভাই আপনার এত বড় সাহস, আপনি আমার সামনে আমার বোনের গায়ে হাত দিছেন?
আমাদের পারিবারিক ব্যাপারে আপনি কথা বলেন কেন?
তোরা তো কথা বলতে বলছি, ছোট ছোট মতো থাক।
এই তোমার সাহস কত?
এই
হ্যাঁ, কত সাহস তুমি আমার সন্তানের গায়ে হাত তুলো আমার সামনে দাঁড়ায়? তোমারটা খায়, তোমারটা পরে, তোমার বাসায় থাকে। হ্যাঁ, কয়েক এই চুপ, একদম চুপ।
শোনো
কয়েকদিন পর পরে আসো, আইসা আমাদের সুখের সংসারের মধ্যে কি করো, আগুন লাগাই দিয়ে যাও নাকি? তোমার কে বলে এগুলি করতে আইসা? তোমার স্বামীর আছে, তোমার স্বামী অবৈধ টাকা উপার্জন করে, তুমি বিলাসিতা করো, আরও করো, শর্ট প্যান্ট পরা, হাতা কাটা গেঞ্জি পরা, তারপর ফরেনারদের মতো ঘুরে বেড়াও। কেউ না করবে না, নিষেধ করবে না, কিন্তু আমার পরিবারের আমার স্ত্রী, আমার সন্তান এরকম নোংরা পোশাকে চলবেও না, আর এরকম অবৈধ টাকার উপরে বিলাসিতাও করবে না।
শোনো, এত জ্ঞান দিও না তুমি, বুঝছো? তোমার যখন চাকরি নাই, তোমার যখন টাকা পয়সা নাই, তাহলে তোমার কাছে থেকে আমার কোনো লাভ নাই।
আপনাকে সসম্মানে আমি বিদায় দিয়ে দিলাম।
হ্যাঁ, আমি চলেই যাব।
যাও, যাও, কোনো কথা কবি না।
আমার আমার কাবিনের টাকা দাও,
তোর মতো স্ত্রী থাকার চাইতে স্ত্রী ছাড়া থাকা অনেক ভালো। আমি মনে করবো যে আমার স্ত্রী মারা গেছে নাই, বা আমি জীবনে বিয়ে করি নাই, ঠিক আছে?
ওইটাই মনে করো।
হ্যাঁ, আমি দেখে তোরা বিয়ে করছি, তোরা কে বিয়ে করবো রে? হ্যাঁ, তোর একটা একটা রিক্সা
আর আমি দেখে তোমার সংসার।
ভাই আমার এত অপমান করতে পারলো, আমার গায়ে পর্যন্ত হাত তুলছে। আজ পর্যন্ত কোনোদিন আমার হাজবেন্ড আমার গায়ে হাত তুলে নেই, আর সেখানে দুলাভাই আমাকে মারলো। তোমাদের বাসায় আমি আর জীবনও আসবো না,
যাবে না।
এই শোন মুন্না ভালা,
এই
আর কোনোদিন আসবো না তোমাদের বাসায়।
শোন না।
আর তোমাকেও বলি, কেন এগুলো করো? হ্যাঁ, আগে দেখবা আব্বুর কত টাকা ইনকাম, তারপর তুমি ওই ইনকামের উপরে যাই খরচ করবা।
তুই কি জ্ঞান দিবি আমারে?
কি করব?
যা হইছে বাদ দাও এখন, ঠিক আছে? আর মামার বিয়ে তো যাইতে হবে না এখন। আব্বুর চাকরি নাই, যে টাকা তোমাকে দিছে ওগুলা দিয়ে এখন আমরা চলাফেরা করি। আব্বু
মেয়ের কাছ থেকে বুদ্ধি নাও।
আমার ভাইয়ের বিয়ে আমি যাবো না?
শোনো, আম্মুকে এবারের মতো ক্ষমা করে দাও, ঠিক আছে?
আমার ভাইয়ের বিয়ে যদি আমি না যেতে পারি না, দেখিস তুই রুমে এস খালি, তোরে কি করি দেখে লইস।
কুকুরের লেজ বারো বছরও সোজা হয় না, আর এটা সোজা করার ওষুধ আমার কাছে আছে। যাও তুমি তোমার ঘরে যাও। এই কি তোর সমস্যা কি? বেড়া উঠছে?